সারা দেশের সাথে আমাদের রাজ্যেও যুব জীবনের সবথেকে বড় সংকট হল তাদের যে ভবিষ্যৎ একটা সম্পূর্ণ নিরাপত্তাহীন ভারতীয় জনতা পার্টির শাসনে এ দেশের যৌবন তাদের শক্তি আজকে সম্পূর্ণ ধ্বংসের করতে আর আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা মথা আই মিলে এই ত্রিপুরাজ্যের যৌবনকে প্রায় বন্ধক দিয়ে দেওয়ার মতো এবং এতে শুধু তাদের কর্মসংস্থানের সুযোগটাকেই তারা নষ্ট করে দিচ্ছে তা নয় যে এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার এটা গভীর চক্রান্তে ড মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকার আজকে এই ধ্বংসাত্মকাজে লিপ্ত হয়েছে আমাদের যুব সংগঠন ট্রাইবেল ইউথ ফেডারেশন তার সাথে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এ রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কীভাবে বাঁচাতে পারে বাঁচানো যায় তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে তারই একটা কনভেনশন আগামী দিন সারা ত্রিপুরাজ্যে জ্বর তোলার জন্য সারা ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং সমস্ত এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই ধ্বংসের হাত থেকে যৌবনকে এবং সার্বিকভাবে ত্রিপুরাকে বাঁচানো যায় তার জন্য এই কনভেনশন আয়োজন করেছে আমি তাদের উৎসাহিত করার জন্য তাদের সংগ্রামের সাথে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে লয় করার জন্য এখানে এস